গাইস আমার বন্ধুর আইডিতে কিন্তু 1000 ডায়মন্ড আছে, আর আমার আইডিতে কিন্তু একদম 19 ডায়মন্ড আছে। সেটার দিকে নজর না দিয়ে আমার বন্ধুর আইডি ডায়মন্ডের দিকে নজর দাও। ওই জায়গায় কিন্তু 1000 ডায়মন্ড আছে, আর এই 1000 ডায়মন্ড কিন্তু আমরা নতুন সাসুকে বান্ডেল বের করার জন্য খরচ করব। কিন্তু আমার বন্ধুকে কোনো কিছু না বইলা, তো ডায়মন্ডগুলো খরচ করার পরে যদি কিছু না পাই তাহলে তার সেটা ভাঙা রিয়াকশনটা কিন্তু তোমরা দেখতে পারবা। সো ফুল ভিডিও এনজয় করতে থাকো। সো এই যখন আমরা আইডিটা লগ আউট করে নেই, মানে আমাদের ওই বন্ধুর আইডিতে ঢুকে যাই। তো ঢোকার পরে যদি ডায়মন্ডগুলো খরচ করার পরে তার রিয়াকশনটা কীরকম হবে সেটা নিয়ে আমি চিন্তিত আছি। সো সেটা একটু পরে দেখাইতেছি, আগে আমি স্পিন করা শুরু করি। আর এই যেমন গাইস, এর আগেও ডায়মন্ড ছিল তোমার 1100, মানে 1100 না 1028 ডায়মন্ড ছিল। আমি 400 ডায়মন্ড স্পিন করি, স্পিন করার পরে দেখি কি আমার রেকর্ডার যেটা ছিল রেকর্ডারই চালু হয় নাই।
बेकार है भैया, मैं तो टूट गया।
আমি স্পিন করা শুরু করে দিছি। তো তারপর তো আবার মানে আমার আইডিতে ঢুইকা রেকর্ডিং আবার চালু করে আবার কোন জায়গায় ঢুকছি, মানে অলরেডি আমরা 400 ডায়মন্ড খরচ করছে। খরচ করার পরে কিন্তু আমরা একটা সেটা আমাকে কাটানোর স্ক্রিন পেয়ে গেছি। বাট এই যেমন তো আমরা আবার এসে পড়ছি ডায়মন্ডগুলো খরচ করার জন্য। তো এই যেমন তো আমরা একটা গরিবের পোশাক নিয়ে নেই। এই যেমন এত বড় লোকের পোশাক নিয়ে গেলে কিন্তু গেরিনা কিছু দিবে না। যতই হোক ডায়মন্ডগুলো খরচ করতেছি, দুই একটা কিছু না পাইলে তো বন্ধুর রিয়েকশন আরো পাওয়ারফুল হয়ে যাবে না। সো এই যেমন গাইস আমরা আইসা পড়ছি আমাদের এই সাসুকে বান্ডিলে, মানে সাসুকে রিং ইভেন্টের মধ্যে। এই যেমন আমরা 20 ডায়মন্ড স্পিন দেবো না, কারণ আমরা হচ্ছে বড় লোক। তোমরা কি ভাবছিলা 200 ডায়মন্ড স্পিন দেবো? 200 ডায়মন্ড স্পিন দেবো না, আমরা 20 ডায়মন্ড স্পিনই দেবো। সেই জন্য 20 ডায়মন্ড প্রথম স্পিনে আমরা কিন্তু আরে চাচা বান্ডিলটা দিয়ে দে। মানে কি গাইস গেরিনার কি কোনো একটু মায়া দেওয়া নাই কে নাকি? এই যেমন আবার আমরা 20 ডায়মন্ড স্পিন দিয়ে দিছি। এবার কিন্তু একটা দিয়ে দে চা, আরে চাচা দুইটাই দিছে, মানে দিছে গাইস দুই গুণ দিছে, মানে প্রথমে একটা দিছে তারপরে দুইটাই দিছে। এই যেমন তো আমরা আবার 200 ডায়মন্ড স্পিন করে দিছি। এইবার কিন্তু সেটা ভাঙা একটা স্পিন দিবেই দিবে। আরে চাচা মান সম্মান রাখিস গাইস, কিছু না গেরিনা মান সম্মান রাখার লোক না। সেই জন্য তো আমরা আবারও স্পিন করে দিছি। চাচা এবার দিস, আরে রে মান সম্মানই রাখলো না বে গাইস। তাই সমস্যা নেই, যেহেতু আমরা ডায়মন্ড খরচ করার জন্য আসি, সো খরচ তো হয়েছেই। এই যে এখন তো গাইস কতক্ষণ পরে কিন্তু আমরা আরো কয়েকটা স্পিন করি। স্পিন করার পর কিন্তু একদম 3 ডায়মন্ডে নিয়ে এসেছি, মানে একদম সেটা ভাঙিয়ে দিচ্ছি ডায়মন্ডের। এখন আমাদেরকে সেটা ভাঙা রিয়েকশন দেয় কিনা সেটা দেখার জন্য ফুল ভিডিও এনজয় করতে থাকো। আর যেমন তো আমরা কয়েকটা ইভোগান স্পিন করি 20 ডায়মন্ডের। তো ওই যেমন তো আমরা একটা কাটানোর স্পিন পাইছি, এটা ব্যতীত কোনো কিছুই পাই নাই, কারণ আমাদের লাক একদম গরিবের লাক, গরিবের লাকের দিকে তাকাই লাভ নাই। আর এই যেমন তোমাদের কাটানার অ্যানিমেশন দেখানোর জন্য আমরা ম্যাচের মধ্যে এসে পড়ছি। এই যে একটা প্রো প্লেয়ার আছে, আমি কিন্তু ডাউন করে দিয়েছি প্রো প্লেয়ারটারে, দেখছো গাইস। আর এই যে তোমরা অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, একদম মারাত্মক একটা অ্যানিমেশন। আর যখন একটা বট আছে, বটটা ডাউন করে দেবা না কি দাম আর এম গাইস, কিছু হয় না গাইস, ওইদিকে তাকাই লাভ নাই। এই যে তোমরা অ্যানিমেশনটা দেখো, একদম মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে আমরা প্লেয়ারটাকে মেরে দিয়েছি। ওই জায়গায় হ্যাঁ, এই এলাকায় আর থাকা যাবে না। এখন আমাদের বন্ধুর সেটা ভাঙা রিয়াকশনটা তোমরা দেখতে পারবা, মানে আমাদের বন্ধু কি রিয়াকশনটা দিছে। তো আমার বন্ধুকে কিন্তু আমি কল দিয়ে দিছি, এখন বন্ধুর রিয়াকশনটা দেখতে থাকো। সো গাইস, এই যে এখন আমার বন্ধু এসে উঠছে, এখন আবার বন্ধুরে বলছি যে আমি তোর আইডিতে ঢুকে দেখ একটা জিনিস করছি বা এরকম কিছু বলছি। সো এখন ঢুকে দেখি কি রিয়াকশনটা দেয়। এবং অলরেডি আমার গ্রুপে এসে পড়ছে, সো আমি ওর সাথে কথা বলি গাইস। আর আমার ভয়েসটা আসবে কিনা আমি শিওর না, বাট হ্যাঁ ওর ভয়েসটা আমি আনার চেষ্টা করবো।
কও, এত জরুরি গেমে ডাকলা কে? কি হইছে চালু কও। আরে পাগল, তুমি আমার মাত্র এই কয়টা ডায়মন্ড খাইছো, এই কয়টা ডায়মন্ড খাইলে কি হবে? মাত্র 1000 ডায়মন্ড। তুমি আমার যদি 10,000 ডায়মন্ড খাইতা তাতে আমার কিছু যায় আসে না। ওই এই অল্প কয়টা ডায়মন্ডের জন্য আবার আমার ফোন দিয়া তুমি কইসাও।
আমি তো ভাবছিলাম গাইস এই জায়গায় সেটা ভাঙা রিয়াকশন দিবে, বাট এই জায়গা থেকে সেটা ভাঙা ইমোশনাল রিয়াকশন দিয়ে দিল। তো আজকের এই ভিডিওটা ইমোশনাল রিয়াকশন দিয়ে শেষ করা যাক, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর এরকম বন্ধু না গাইস, এরকম ভাই তোমাদের কার কার আছে সেটা কমেন্টসে জানাই যেতে পারো।